আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি বিগত তিনটি ভিডিও আপনাদের দিয়েছি। এই ছুটির মধ্যে আমি কিছু ভালো ভালো শেয়ারের একটি চয়েস লিস্ট করে আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। সেখানে যে শেয়ারগুলো আমি দিয়েছি সেখানে সম্ভাবনাময় যে শেয়ারগুলো ছুটির পরে অফিস হলে মার্কেটে ভালো হওয়ার সম্ভাবনাই সেভেন্টি এইটটি পার্সেন্ট সম্ভাবনাময় শেয়ারগুলোকে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা জানেন আমার এই চ্যানেলটি শুধু সাধারণ বিনিয়োগকারীদের সুবিধার্থে ভালো মন্দকে আমি মিশ্রণ করে সতর্কবার্তা দেওয়ার জন্য এবং ভালো কিছু পেতে পারেন এ ধরনের কিছু গাইডলাইন আমি এখানে প্রদান করে থাকি। আমি যে শুধুই আপনাদেরকে ভালো ভালো শেয়ারের সাজেস্ট দিব, চয়েস লিস্ট দিব তা কিন্তু নয়। যেহেতু এটি আপনাদের একটি পরামর্শ দিক নির্দেশনামূলক একটি চ্যানেল, আপনারা আমাকে ভালোবেসে এই চ্যানেলে আপনারা আছেন, এই জন্য আপনাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে আমি মোবারকবাদ জানাই যারা আমাকে ভালোবেসে এই চ্যানেলকে ফলো দিয়ে আপনারা নিয়মিত আমার সাথে আছেন। তবে তাদের কিছুটা সতর্কতা বার্তা দেওয়ার আমার প্রয়োজন আছে বলে আমি মনে করি। সেই অর্থে আজকের এই ভিডিওটি, আজকের যে আলোচনায় যে শেয়ারগুলো থাকছে সেগুলো শেয়ার অত্যন্ত অত্যন্ত রিস্কবল। এই শেয়ারগুলোতে যদি আপনি এই মুহূর্তে এন্ট্রি নিতে চান তাহলে আপনাকে হাই ভোল্টেজ নিয়ে এন্ট্রি দিতে হবে। যে কোনো সময় এখান থেকে স্লিপ করলে আপনি পাঁচতলা থেকে নিচতলায় নেমে আসতে পারেন, আবার আপনি পাঁচতলা থেকে দশতলাও যেতে পারেন। সুতরাং আপনাকে খুব বিচক্ষণতার সহিত এই শেয়ারগুলোতে এন্ট্রি দিতে হবে। আমি প্রত্যেকটি শেয়ারের টার্গেট ফিল আপ হয়ে গেছে, আমি দেখলাম টেকনিক্যালি প্রত্যেকটি শেয়ারের টার্গেট ফিল আপ হয়ে গেছে। এখন অনেকেই এই শেয়ারগুলোতে এন্ট্রি নেওয়ার জন্য লাফালাফি ঝাপাঝাপি করছেন, আমাকে নক দিচ্ছেন, হিউজ পরিমাণ আমাকে নক দিচ্ছেন, এস এম এস করছেন, আমাকে রিকোয়েস্ট করছেন। তাই এই শেয়ারগুলোকে নিয়ে আপনাদের সামনে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আশা করি ততক্ষণে আপনারা আমার সাথে থাকবেন। সত্য কথা বলতে আমি দ্বিধা করি না, এটা আপনার খারাপ লাগতেও পারে। আপনি এন্ট্রি নেবেন না এখান থেকে ওয়েট করবেন নাকি এখান থেকে আরও দিন টাকা ইনভেস্ট করবেন সেটি আপনার ব্যাপার। শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে এখানে বিনিয়োগ করতে হবে। আমার যতটুকু বলার টেকনিক্যালি আমি বলে যাব, আমি উপস্থাপন করব, সেটি আপনি মানলে মানতে পারেন, না মানলে না মানতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সুতরাং চলেন কথা না বাড়িয়ে আমরা সে আলোচনায় যাই। তবে যে আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো রিকোয়েস্ট করবো আপনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শেয়ারগুলো নিয়ে আলোচনা করি। সর্বপ্রথম যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হলো S Alam cottage cold steel mill. আপনারা জানেন এস আলম এই শেয়ারটি দীর্ঘদিন একটি সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করেছিল এই লেভেলেই। আমরা যদি দেখি এই লেভেলটাই বেশ কিছুদিন, কতদিন থেকে, জানুয়ারি দুই তারিখ থেকে শেয়ারটি তেরোই ফেব্রুয়ারি এই লেভেলে এই শেয়ারটি ঘোরাঘুরি করছিল। তারপর কাকতালীয়ভাবে আচমকা শেয়ারটি কয়েকটি দিন হোল্ড করছে যে ভাবাই যায় না। এটি আপনার নিচতলা থেকে দশতলায় নিয়ে চলে গেছে, সরাসরি চলে গেছে এই জায়গা থেকেই। আপনার নয় টাকা ষাট পয়সা শেয়ার চলে গেছে আপনার পঁচিশ টাকা চল্লিশ পয়সা। ভাবতে পারতেছেন কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? কত পার্সেন্ট যাওয়ার পরে একটু দেখি আমরা কত পার্সেন্ট সে উঠে গেছিল। এখান থেকে সে একেবারে এক টানে একশো পঁয়ষট্টি সাতষট্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তারপরে শেয়ারটি এসে একটা কারেকশন সে দিয়ে এখানে চলে আসছে। আসার পরে সে আবারও একটা কারেকশন দিয়েছে, আবার ওর একটি প্রফিট আপনাদেরকে দিয়েছে। সেটা কত পার্সেন্ট দিয়েছে? তারপরও সে আবার দিল কত? আমরা দেখতে পাচ্ছি একশো সাতষট্টি পার্সেন্টের পরে আবার পঁচাশি পার্সেন্ট, পঁচাশি ছিয়াশি পার্সেন্ট সে আবার একটানা কারেকশন দিল। আমরা ছয় সাত দিন তাকে হল্টেড হতে দেখেছি। এখন এই শেয়ারটি নিয়ে আর কত দূরে যেতে চাই, কত দূরে আপনি আশা করতে চান? শেয়ারটি কিন্তু আপনাকে নিচতলা থেকে পাঁচতলায় নিয়ে চলে গেছে। এখন এই শেয়ারগুলোকে যদি আপনি এন্ট্রি নিতে চান তাহলে আপনাকে খুবই তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে এবং বিচক্ষণতার সহিত পর্যালোচনা করে আপনাকে এন্ট্রি নিতে হবে। টেকনিক্যালি আমি যেটা দেখতে পাচ্ছি শেয়ারটি এই জায়গা থেকে সে যেত পঁচাশি পার্সেন্ট সে কারেকশন দিয়ে এই রেজিস্ট্যান্স লেভেলে শেয়ারটি বাধা পেয়ে ফিরে আসছে। এখন যদি এই শেয়ারটি এই রেজিস্ট্যান্স লেভেলটাকে যদি ভেঙে বেরোতে পারে তাহলে সে সামনে আরেকটি টার্গেট তার আছে, এই টার্গেটে সে যেতে পারে। সাঁইত্রিশ টাকা লেভেলে সে তার যাওয়ার সম্ভাবনা আছে। যদি না যায় তাহলে এটা কি কিন্তু সে একটা ডবল টপ করবে, করে সে এই লেভেলে এসে আবার এখান থেকে কারেকশনে শেষ করে আবার উঠবে। এখন এই একদিনের একটা পজিটিভ ক্যান্ডেল হতে পারে, এটা আপনাকে প্রলোভন দেখাইছে। এখন এই জায়গায় যদি আপনি এন্ট্রি নেন তাহলে কতটুকু রিস্ক সেটা আপনি একটু যদি চিন্তা করেন তাহলে আপনি পেয়ে যাবেন। একটা শেয়ার চলমান হতে হতে হায়ার হাই হায়ার হাই করতে করতে নিকটতম হায়ারটাকে ব্রেক না করলে এই ধরনের রিস্কবল শেয়ারই এন্ট্রি নেওয়া মানে নিজের পায়ে নিজে কোড়াল মারা। এখন আসুন আমরা যদি এই শেয়ারটাকে এইখান থেকে যদি সে বেরিয়ে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তার এই অবস্থান থেকে সে উঠে এখান থেকে উঠলো, এখানে আসছে, তারপরে এখানে আসছে। এখন সে যদি এখান থেকেই ঘুরে যায়, তা নাহলে যদি সে আসে তাহলে আমরা আশা করতে পারি সে এই লেভেলে তার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরে সে যদি হায়ার হাই করে তাহলে সে এখানে যাবে। আমরা আমরা আরও দেখতে পাচ্ছি যদি এটাকে যদি আমরা একটু ট্রেন্ডলি ধরি তাহলে আমরা দেখতে পাচ্ছি সে আপ ট্রেন্ডের একটা ধারা অব্যাহত রাখছে। দেখেন যদি সে এই ট্রেনটাকে ধরে তাহলে কিন্তু তার এখানে আসার কথা, এই লেভেলে তার আসার কথা, কিন্তু সে এই জায়গায় একটি বুলিশ ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। এখন এইখান থেকে সে যাবে কিনা খুবই সন্দেহভাজন। তাই আমাদেরকে দেখার খুবই খুবই দরকার যে এই যে রেজিস্ট্যান্সের যে জায়গা দাঁড়িয়েছে সেটাকে ভেঙে সে বেরোচ্ছে কিনা। যদি বেরোয় তাহলে তার নিকটতম যে আরেকটি বাধা আছে, এই হায়ার হাইটাকে সে ভাঙতে হবে। না ভাঙলে আপনাকে এই জায়গায় এন্ট্রি নিতে হলে আপনাকে রিস্কের উপর এন্ট্রি নিতে হবে। এখন আসুন যদি আমরা এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো দেখার চেষ্টা করি কোন কোন অবস্থানে আছে, আমরা দেখতে পাচ্ছি যে এই সাপোর্টটাকে ভেঙে সে ক্রিয়েট করে উঠে গেছে। নেক্সট তার যে জায়গায় সে আসার প্রয়োজন মনে করতেছি যে এই জোনটার ভিতরে সে ডিমান্ড ক্রিয়েট করতে পারে, সেটি হলো আমরা যদি দেখি পঁচিশ টাকা ষাট এই আশপাশ, এখানে তা আসার সম্ভাবনা তার আছে। এখন যদি রেজিস্ট্যান্সটা দেখি, তার রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি এই এলাকাতেই। ফাইনালি যে রেজিস্ট্যান্স আমরা দেখছি এটাই তার একটা ফাইনালি যে রেজিস্ট্যান্স, বড় আকারের একটি রেজিস্ট্যান্স। আর যদি এটা ভেঙে বেরিয়ে যায় তাহলে আমরা তার নেক্সট তার টার্গেট আমরা দেখব এই এলাকা থেকে সাঁইত্রিশ টাকা ষাট পয়সা তার সর্বোচ্চ টার্গেট হতে পারে এইখান থেকে যদি সে রিটেস্ট করে উঠে যায়। এখন এই শেয়ারটির যদি আমরা তার আরএসআই দেখি, R S I sixty five, M A C D already cross over হয়ে গেছে, হিস্টোগ্রাম লাল বার হয়ে গেছে। এদিক থেকে যদি জাস্টিস করে শেয়ারটি কিন্তু সম্পূর্ণ একটি সেল সিগনালে আছে। এখন এখানে বিনিয়োগ কিভাবে করবেন এটি আপনার পরিকল্পনা, যতটুকু সতর্কতা বার্তা দেওয়ার আমি দিলাম। আমি বলছি না এটাকে আপনি এন্ট্রি নিয়েন না বা এটাকে সেল দিয়ে আপনি বেরিয়ে চলে যান, তবে এই শেয়ারগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ, খুবই বিচক্ষণতার সহিত এন্ট্রি দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব B P M L, Bashundhara paper mill. Bashundhara paper mill এই শেয়ারটিও আপনারা দেখেছেন রাতারাতি কীভাবে পরিবর্তন হয়ে গেছে। সুতরাং এই প্রত্যেকটি শেয়ার রাতারাতি কোটিপতি, অর্থাৎ নিচতলা থেকে আপনার পাঁচতলায় নিয়ে গেছে। এখন পাঁচতলা থেকে আপনাকে আরও দশতলায় নিয়ে যাবে না পাঁচতলা থেকে আপনাকে ছেড়ে ফেলে দেবে নিচতলায় আপনি পড়বেন, সেটাই এখন দেখার বিষয়। দেখেন এই শেয়ারটি এখান থেকেও সে ওঠার চেষ্টা করছে, ওঠার চেষ্টা করে সে এই লেভেলে উঠছে। কোন লেভেল থেকে? আমরা সাতাশ টাকা পঞ্চাশ পয়সা সত্তর টাকা লেভেলে দেখে সাতাশ টাকা শিখে থেকে সে এক টানে পঁয়তাল্লিশ টাকা চলে গেছে। তারপরে যে সে আবার একটা কারেকশন দিয়ে ফিরে আসছে। একদিন নয়, আমরা চার পাঁচ দিন তাকে হল্টেড দেখেছি একটানা, আপনার নিচতলা থেকে আপনার পাঁচতলায় নিয়ে চলে গেছে। কত গেমলি হয়ে গেমলিং করছে আপনি শেয়ারটিকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপরে কিন্তু এই এলাকা থেকে আপনাকে ধরেই দিয়ে তারা সবাই বেরিয়ে চলে গেছে। এখন যদি আপনি এই এলাকা থেকেই যদি এন্ট্রি নিয়ে থাকেন তাহলে আপনার মতো হতভাগা আর এই মার্কেটে কেউ আছে বলে আমার মনে হয় না।
সবাই যখন বেরিয়ে গেছে আপনি সে সময় এন্ট্রিতে ঢুকছেন। তাহলে আপনাকে বুঝতে হবে কোথায় এন্ট্রি কোথায় এক্সিট। এই জায়গাগুলোকে যদি আপনি চিনতে না পারেন তাহলে আপনি এই শেয়ারে সারা জীবন লুজারের খাতায় হয়ে পড়ে থাকবেন। তদ্রূপ এই শেয়ারটি দেখেন কয়েকটা বার ওঠার চেষ্টা করে আবার এখান থেকে ওঠার চেষ্টা করেছে, উঠে আবার এইখানে যেয়ে আবার সে তার টার্গেট ফিল আপ করে আবার নিচে নেমে আসছে। এখন এই শেয়ারগুলোতে একটি করে সবুজ ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। এখন হাই রিস্কের উপর শেয়ারগুলো দাঁড়িয়ে আছে। এখন আপনি এইখানে এন্ট্রি নেবেন কি নেবেন না টেকনিক্যালি জাস্টিস করুন এবং এখান থেকে কতটুকু সফলতা পাবেন আপনি একটু মাথা খাটে দেখার পরেই চিন্তা করবেন এখানে এন্ট্রি নেবেন কি নেবেন না। এখন আসলে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমি খুব সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তার বত্রিশ টাকা সত্তর পয়সা এবং এই একটি ডিমান্ড জোন আমি দেখাই রাখছি উনচল্লিশ টাকা সত্তর পয়সা থেকে আটত্রিশ টাকা, এই একটি ডিমান্ড জোন, এখানে সে আসার কথা। এখন যদি এখান থেকে সে চলে যায় তাহলে তার সামনে রেজিস্ট্যান্স একচল্লিশ টাকা, নেক্সট বাধা ছেচল্লিশ টাকা। এই এলাকাটাকে তাকে বেরোতে হবে। যদি না বেরোতে পারে তাহলে হয়তো সে এখান থেকেই সেই ছেচল্লিশ টাকাতে যেয়ে আবার একটু ডবল টপ করে ফিরে আসতে পারে। আমরা এই শেয়ারটি যদি দেখি সে এখান থেকেও সে একটা চ্যানেল চ্যানেলও ধরছে। আমরা যদি তার চ্যানেলটা দেখার চেষ্টা করি, দুইবার সে এই চ্যানেলে বাধা পেয়েছে। সুতরাং আমরা আশা করতে পারি যে এই ধরনের চ্যানেলে সে আবার ফিরে আসবে, হরিজন্টাল সাপোর্ট সে নিবে। তো যদি নেয় তাহলে আমরা এই ঘরের ভিতর থেকে তার ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু সে ঘরের ভিতর ঢুকে গেছে, এখন এইখানে ঘোরাঘুরি করবে না এখান থেকে উঠবে, এই জায়গাটা কনফার্মেশন না পাওয়া পর্যন্ত আমার মনে হয় এইসব শেয়ারগুলোতে এন্ট্রি না নেওয়াটাই বেটার বলে আমি মনে করছি। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা এখান থেকে অপেক্ষা করবেন নাকি এখনই এন্ট্রি নিয়ে রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখবেন, এই বিষয়টি আপনাদের নিজ নিজ কৌশলের উপরে নির্ভরশীল। আচ্ছা, নেক্সট আমরা দেখব কেপিপিএল, খুবই আলোচিত একটি শেয়ার। কেপিপিএল শেয়ারটি নিয়ে আমি বেশ কিছুদিন যাবত আপনাদের অনেকের পার্সোনালভাবে আমি মেসেজ দিয়েছি, অনেকে আমার জানতে চেয়েছেন। আমি এই বিষয়টা নিয়ে, এই শেয়ারটাকে নিয়ে আমি কখনো ব্যক্তিগতভাবে কোনো অ্যানালাইসিস আমি দেই না, আপনারা জেনে থাকবেন। আমি এই ধরনের কোনো লোভনীয় শেয়ার যেগুলো রাতারাতি কোটিপতি করে, নিচতলা থেকে পাঁচতলায় নিয়ে যায়, যে ধাম করে ফেলিয়ে দিয়ে মেরে ফেলে, এ ধরনের শেয়ারে আমি মানুষকে পরামর্শ দিতে রাজি না। আমি ব্যক্তিগতভাবে এগুলো কোনো অ্যানালাইসিস দিই না। তারপর অনেকেই রিকোয়েস্ট করছেন, অনেকেই এটা নিয়ে খুব সমালোচনা করতেছেন, এজন্য আমি এই শেয়ারটি নিয়ে একটু কথা বলতে আসছি। এই শেয়ারটি একটি বুলিশ সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল করেছে, আমি এখানে দেখানোর চেষ্টা করেছি, খুব শর্টলি বলবো। তো এই সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল যদি ব্রেকআউট করে বেরিয়ে যায় তাহলে শেয়ারটি একটু ভালো করার সম্ভাবনা আছে। ভালো করলেও মহামারী ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা দেখেছেন এই শেয়ারটি কোথা থেকে কোথায় চলে গেছে। শেয়ারটি আমরা দেখেছিলাম সাত টাকা থেকে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে আপনারা দেখেছেন। আমি এটা আর এখন আর বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। শেয়ারটি অনেক অনেক দূরে চলে গেছে।
এখন এই লেভেলটি ছিল তার, তার কারেকশন ওইখানেই শেষ হওয়ার কথা, এই লেভেলই তার যাওয়ার কথা ছিল, সেই জায়গা থেকে সে ফিরে আসছে। আমি এটা স্কেচ করে আমি ব্যক্তিগতভাবে অনেকের দিয়েছি, বলেছিলাম যে এই শেয়ারটি এর সামনে আর যাওয়ার সম্ভাবনা খুবই কম। ঠিক সেই জায়গা থেকেই শেয়ারটি ভেঙে আর বেরোতে পারেনি। তারপরেই আপনারা দেখেছেন মাঝে একদিন করে হল্ট হয় আর মানুষের ধরাই দেয়, ধরেই দিয়ে দিয়ে শেয়ারটি নিচের দিকে আসতেছে। আপনারা একটু দেখলে বুঝতে পারবেন এই জায়গা থেকে যে ব্যক্তির এন্ট্রি নিয়েছিল সে এই লেভেলগুলো থেকে প্রফিট নিয়ে সে কি আর কত দূরে যাবে? সে কি প্রফিট গেইন করবে না? অবশ্যই প্রফিট গেইন করবে। আর বেরোতে গেলে তার এক চান্সে বেরোনো যায় না, তাই সে বেরোনোর জন্য এই জায়গাগুলোতেই কৌশল অবলম্বন করছে। এটি হচ্ছে স্মার্ট মানিদের একটি হিডেনলি কৌশল, যারা বুঝতে পারেন তারাই এটি ধরতে পারেন। যাই হোক, এই শেয়ারগুলোকে এখন খুবই রিক্সেবল শেয়ার দাঁড়িয়ে আছে। এখন অনেকে হয়তো বলবেন এটি একটি ফ্ল্যাগ প্যাটার্ন করেছে। ফ্ল্যাগ প্যাটার্নের পোল যতটুকু হয় এই সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল ভেঙে বেরিয়ে যাওয়ার পরে সেই পুল পরিমাণ সে যাবে, এটা কি সম্ভব? আপনি কি ভাবতে পারেন? এখান থেকে যদি আপনি ধরেন তিনশো চারশো পার্সেন্ট সে বৃদ্ধি পেয়েছে, আপনি এই জায়গা থেকেই এই পর্যন্ত কত পার্সেন্ট কারেকশন হয়েছে আমরা একটু যদি দেখি, কারেকশন লেভেলটা সে কত পার্সেন্ট কারেকশন করেছিল, বৃদ্ধি পেয়েছে। আমরা যদি এখানে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সে প্রায় চারশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এখন বলেন আবার এই শেয়ারটিকে এখান থেকে যদি এই সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল ভেঙে এই ফ্ল্যাগটাকে ভেঙে বেরিয়ে যায় তাহলে এখান থেকে সে চারশো পার্সেন্ট যাবে? চারশো পার্সেন্ট যাওয়া কি চারটিখানি কথা? অনেকেই বলছে যে এইটা কি ফ্ল্যাগ প্যাটার্ন বেরিয়ে যাওয়ার পরে ফ্ল্যাগের পুল পরিমাণ আবার বেরিয়ে যাবে, এটা কি সম্ভব? আমার কাছে এটা অসম্ভব। তাই অর্থ আপনার বিনিয়োগ করবেন জেনে বুঝে, অতি লোভ করতে যাবেন আপনি শেয়ার মার্কেট থেকে নিঃস্ব হয়ে পথের ফকির হবেন। সুতরাং জেনে বুঝে বিনিয়োগ করুন। এইখানে আমি দেখিয়ে দিয়েছি সাপোর্ট রেজিস্ট্যান্স প্রত্যেকটা জায়গায় আমি দেখিয়ে দিয়েছি, আমি আর বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। সিদ্ধান্ত এখন আপনার, আপনারা এখন কিভাবে সিদ্ধান্ত নেবেন, কিভাবে ট্রেনিং প্ল্যান সাজাবেন, এটি আপনাদের নিজ নিজ অভিরুচির উপরে আমি ছেড়ে দিলাম। আশা করি ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা কথা বলবো প্রোগ্রেস লাইফ। এটিও একটি খুব আকর্ষণীয় বর্তমান বাজারে। লাইফ ইন্স্যুরেন্সের ভিতরে এই প্রোগ্রেসিভ লাইফের শেয়ারটি অত্যন্ত মুভমেন্টেবল একটি শেয়ার আমরা দেখতে পাচ্ছি। সে কিন্তু হাই ভোল্টেজে দাঁড়িয়ে আছে, অর্থাৎ তার সর্বোচ্চ টার্গেটে সে পৌঁছে গেছে। এখন আপনি যদি এই মুহূর্তে এই ক্যান্ডেলটাকে দেখে এ ধরনের একটি লোভনীয় ক্যান্ডেল দেখে আপনি এখানে এন্ট্রিতে যান, তাহলে আপনার মতো হতভাগা আছে কেউ আছে বলে আমার মনে হয় না। তারপর শেয়ার মার্কেট রিস্কের জায়গা, এখানে রিস্ক নিতে হবে, তাহলে জেনে বুঝে রিস্ক নেবেন, না বুঝে কারোর কথা শুনে লোভে পড়ে রিস্ক নিয়ে নিজের কষ্ট অর্জিত অর্থ হারাবেন না। আসুন আমরা দেখি এই শেয়ারটির এই যে জায়গাটি দাঁড়িয়েছে, যেখান থেকে সে বাধা পেয়েছে, এই জায়গাটি যদি দেখি আমরা ডবল টপ একটা জায়গা দেখতে পাচ্ছি, কত পারফেক্টলি সেই ডবল টপে আমরা দেখতে পাচ্ছি। এখানে একবার সে বাধা পেয়েছিল, অ্যাকুরেটভাবে সেই জায়গাতেই সে বাধা পেয়ে সে এখানে ফিরে আসছে। আসার পরে দুই দিন নেগেটিভ ক্যান্ডেল দিয়ে বড় একটি ক্যান্ডেল করে, একটি মারুবোজু ক্যান্ডেল করে সেই জায়গায় শেষ করেছে। এখন বলেন এখানে আপনি যদি এন্ট্রি নেন তাহলে কত পার্সেন্ট আছে এই জায়গাটাকে ভেঙে বেরোবে? যদি সে বেরিয়ে যায় তাহলে আপনি লাকি ম্যান, যদি না বেরোতে পারে তাহলে আপনি পোড়া কপাল। সুতরাং এইসব শেয়ারগুলোতে সতর্ক থাকবেন। এখন এই শেয়ারটির যে জায়গায় দাঁড়িয়ে আছে এখান থেকে যদি সে ভেঙে বেরিয়ে যায় তাহলে তো আপনার কপাল ভালো, যদি না বেরিয়ে যায় তাহলে এই শেয়ারটি এই লেভেলে তার আসার সম্ভাবনা খুব বেশি আছে, এখানেই তার আসার সম্ভাবনা আছে। আসলে হয়তোবা সে এখানে যে একটি ডাবল টপ আবার করতে পারে, তা নাহলে সে হয়তোবা এর থেকে নিচেও আসতে পারে। এই জায়গাটিকে সে আবার যদি এসে ভেঙে বেরিয়ে যায় তাহলে সে আবার এসে এই লেভেলে সে আবার আসার সম্ভাবনা তার আছে। এখন সিদ্ধান্তটা আপনারাই নেবেন, কিভাবে নেবেন সেটি আপনাদের ব্যাপার। আপনারা দেখেছেন তার আরএসআই কিন্তু বিরাশি, আরএসআই বিরাশি অত্যন্ত রিস্কেবল, তবে রিস্কের মধ্য থেকেও কিন্তু সফলতা পাওয়া যায়। যদি আপনার কপাল ভালো হয় বেড়ে যেতে পারে, হয় লাখ না হলে আপনি ফকির। সুতরাং এই জায়গাগুলোকে আপনার দেখে শুনে বিনিয়োগ করবেন। এই শেয়ারগুলো অত্যন্ত হাই ভোল্টেজের, সুতরাং জেনে বুঝে বিনিয়োগ করাটাই বেটার বলে আমি মনে করছি। আশা করি এই শেয়ারটিও সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট সর্বশেষ যে শেয়ারটি নিয়ে কথা বলে সেটা হলো বেক্স ফার্মা। বেক্স ফার্মা আপনারা দেখেছেন বেশ কিছুদিন যাবৎ সে একটি সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করেছিল। আমরা দেখেছি এই লেভেলে সে একটা সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করে হঠাৎ করে তার একটি বড় পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। সে ওঠে না ওঠে না, হঠাৎ করে সেই বক্সটাকে ভেঙে আমরা তিন চার দিন খুব ভালো একটি আকর্ষণীয় প্রাইজ অ্যাকশন তাকে দেখতে পেয়েছি, দেখিয়েছে আমাদের মাঝে। দেখিয়ে সে কিন্তু এখন এসে তার সর্ব লাস্ট টার্গেট এসে পৌঁছে গেছে। টার্গেটটা ছিল তার এই লেভেলটাই তার একটি ইম্পর্টেন্ট টার্গেট ছিল যে এই লেভেলে সে আসার কথা। যদি আপনি একটু ক্যালকুলেশন করে দেখ দেখেন তাহলে আপনি পেয়ে যাবেন একশো চার টাকা তার টার্গেট লেভেল ছিল। আমি যেটি একটু বক্স করে দিয়েছি এটি স্যার একটি সাপ্লাই জোন ছিল। আমরা সর্বশেষে এসে দেখতে পাচ্ছি সেই টার্গেটের ফাইনাল টার্গেটে পৌঁছে যেয়ে সেই সাপ্লাই জোনে যেয়ে সে একটি শুটিং স্টার ক্রিয়েট করছে। এদিনকেও সে আমরা দেখেছি চব্বিশে মার্চে ওর উপর উঠতে পারি নাই, তারপরের দিনও সে উঠতে পারে নাই, তারপরের দিন একটি নেগেটিভ ক্যান্ডেল দিয়েছে। এখন আপনি এই লেভেলে এন্ট্রি নেবেন কি নেবেন না এখন আপনার ব্যাপার। অনেকেই লোভনীয় আইটেম দেখে এখানে এন্ট্রি নিতে যাবেন, কিন্তু আমি বলবো সতর্ক থাকবেন। এই শেয়ারগুলোকে আপনাকে যতটুকু প্রফিটেবল দেওয়ার সে দিয়ে দিয়েছে, এখন যদি আপনি নেন তাহলে আপনার রিস্ক রিওয়ার্ড আপনি হিসাব করবেন এবং কতটুকু রিস্ক আপনি সহ্য করতে পারবেন সেই হিসাবে আপনি এখানে এন্ট্রি নেবেন। এখন এই শেয়ারটি যদি এখান থেকে এই জায়গাটিকে যদি সে ভেঙে না বেরোতে পারে, যেহেতু সেখানে বাধা পেয়েছে, এখন এখান থেকে সে যদি আসে তাহলে তার আসার আবার টেস্ট করার জায়গা দেখতে পাচ্ছি এই জোনটা। এই জোনটা থেকে যদি আসে তাহলে এই জোনের ভেতর থেকে সে ঘুরে যাবে।
হয়তোবা সে এখানে একটি তার আমরা দেখতে পাচ্ছি তার এখানে একটি সাপোর্ট আমরা এখানেও খুঁজে পাচ্ছি, এখানে একটা সাপোর্ট আছে, এখানে তার একটি সাপোর্ট আছে, সাতানব্বই টাকা একটা সাপোর্ট তার আছে। আর যদি এটাও এটা ভেঙে যায় তাহলে আমরা ফাইনালি দেখতে পাই তার সাপোর্ট আছে এখানে একটা তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা নেক্সট আছে এই এখানে উননব্বই টাকা, এবং সর্বশেষে একটা সাপোর্ট আমরা দেখতে পাই এখানে একটা সাপোর্ট। এই লেভেলগুলো যদি সে ভেঙে নিচে নেমে আসে তাহলে শেয়ার শেয়ারটি আবারও সে এই জায়গায় যেখান থেকে সে বুলরান করছে সে সেখানে আবার ফিরে আসবে। তবে এই ডিমান্ড জোনটাকে হয়তোবা সে অ্যাকসেপ্ট করতে পারে। সুতরাং জেনে বুঝে বিনিয়োগ করবেন। এই জায়গাগুলো, এইসব শেয়ারগুলো অত্যন্ত হাই ভোল্টেজে দাঁড়িয়ে আছে, লোভনীয় আইটেম। অনেকে হয়তো আপনাদের পরামর্শ দেবে এই শেয়ারগুলোকে এখন ইনভেস্ট করলে ভালো আকারে রাতারাতি কোটিপতি হওয়া যাবে, কিন্তু আপনারা জানেন আমি এ ধরনের লোভনীয় আইটেম আপনাদের যারা আমার সাথে আছেন আমি মূলত তাদেরকে এই ধরনের সাজেস্ট করব না। সিদ্ধান্তটা আপনাদের। আমি আমার টেকনিক্যালি যে জায়গাগুলোকে আমি দেখছি যে হতে পারে কি হতে পারে না হতে পারে এটা আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন বিবেচনা করবেন কিভাবে আপনি এখানে এন্ট্রি নেবেন, এন্ট্রি নেবেন কি নেবেন না, অর্থ আপনার, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলে নিয়মিত থাকবেন। এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ সবার হেফাজত করুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।